স্বাগত জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
পহেলা মে শ্রমিক দিবস উপলক্ষে নয়াপল্টন বিএনপি কার্যালয়ের সামনে এক বিশাল শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। মহান মে দিবস বিশ্বব্যাপী শ্রমজীবী মানুষের আন্দোলন সংগ্রামের স্বীকৃতির দিন। শ্রমিকদের দাবির প্রতি সম্মান জানিয়ে প্রতি বছর পহেলা মে সারা বিশ্বে দিবসটি পালন করা হয়। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও গুরুত্বের সঙ্গে দিবসটি পালন করা হচ্ছে। এই উপলক্ষে সরকারি ছুটি। এই বছর মে দিবসের প্রতিপাদ্য শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। মহান মে দিবস উপলক্ষে এক বাণীতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শ্রমিক মালিক সুসম্পর্কের মাধ্যমে দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে মে দিবসের গুরুত্ব অপরিসীম। দেশের টেকসই উন্নয়নে দিবসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শ্রমিক ও মালিক পরস্পরের পরিপূরক। তাদের যৌথ প্রচেষ্টায় একটি শক্তিশালী, আত্মনির্ভর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারে। তিনি বলেন, দেশের পোশাক খাত, কৃষি, শিল্প, নির্মাণ, পরিবহন, প্রযুক্তি প্রতিটি খাতের উন্নতির পেছনে রয়েছে শ্রমিক এবং মালিকের মেধা ও প্রাণান্তকর পরিশ্রম। এ দেশকে নতুন করে গড়ে তুলতে ঐক্য, পারস্পরিক শ্রদ্ধা এবং আস্থার পরিবেশ সুদৃঢ় করতে হবে। আমরা ঐক্য ও সহযোগিতার ধারা অব্যাহত রাখলে জুলাই আগস্টের ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মাধ্যমে বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবে রূপ নেবে। ডক্টর ইউনূস বলেন, এবছর মে দিবসের পাশাপাশি একই সঙ্গে আমরা জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস 2025 পালন করছি। শ্রমিকের ন্যায্য স্বীকৃতি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। নিরাপদ ও স্বাস্থ্যকর কর্মপরিবেশ নিশ্চিত করা শুধু শ্রমিকদের অধিকারই নয়, এটি শিল্প ও অর্থনীতির উন্নয়নের অন্যতম শর্ত। একই সঙ্গে শ্রমিকের জীবনমান উন্নয়ন ও কল্যাণ পুরো শিল্পখাত এবং দেশের অর্থনীতিতে প্রতিফলিত হয়। 1886 সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হেমার্কেটের শ্রমিকরা 8 ঘন্টা কাজের দাবিতে জীবন উৎসর্গ করেছিলেন। ওই সময় আন্দোলনরত শ্রমিকদের ঘিরে থাকা পুলিশের ওপর অজ্ঞাতনামা কেউ বোমা নিক্ষেপ করলে পুলিশ শ্রমিকদের ওপর গুলি চালায়। এতে 10 থেকে 12 জন শ্রমিক ও পুলিশ নিহত হন। ওই দিন তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে বিশ্বের শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। তবে দিবস পালনের সিদ্ধান্ত হয় আরও পরে। 1889 সালে ফরাসি বিপ্লবের শতবার্ষিকীতে প্যারিসে দ্বিতীয় আন্তর্জাতিক কংগ্রেস অনুষ্ঠিত হয়। সেখানে 1890 সালে শিকাগো প্রতিবাদের বার্ষিকী আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে পালনের প্রস্তাব করেন রেমন্ড লাভিনে। 1891 সালে আন্তর্জাতিক কংগ্রেসে এই প্রস্তাব গৃহীত হয়।
এরপর 1894 সালে মে দিবসে দাঙ্গার ঘটনা ঘটে। এর ধারাবাহিকতায় 100 বছর পর 1904 সালে আমস্টারডাম শহরে অনুষ্ঠিত সমাজতন্ত্রীদের আন্তর্জাতিক সম্মেলনে এই উপলক্ষে একটি প্রস্তাব গৃহীত হয়। ওই প্রস্তাবে বিশ্বজুড়ে সব শ্রমিক সংগঠন পহেলা মে বাধ্যতামূলকভাবে কাজ না করার সিদ্ধান্ত নেন। এরপর থেকে সারা বিশ্বে দিনটি মে দিবসে পালিত হয়ে আসছে। এদিকে শ্রম অধিকার নিশ্চিত করতে 17 নভেম্বর 10 সদস্য বিশিষ্ট সংস্কার কমিশন গঠন করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। কমিশন 21 এপ্রিল তাদের প্রতিবেদন জমা দিয়েছে। এতে শ্রমিকদের অধিকার রক্ষায় 25টি সুপারিশ রয়েছে। মহান মে দিবস উপলক্ষে বিএনপি ও জামায়াতপন্থী শ্রমিক সংগঠন সহ বিভিন্ন দল ও সংগঠন আজ পৃথকভাবে সমাবেশ করবে। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজ দুপুরে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির সহযোগী সংগঠন শ্রমিক দল সমাবেশ করবে। এদিকে রাজধানীর পুরানা পল্টন মোড়ে শ্রমিক সমাবেশ করবে জামায়াত ইসলামপন্থী সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। দিবসটির তাৎপর্য তুলে ধরে জাতীয় পত্রিকায় বিশেষ করপত্র প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার ও বেসরকারি টিভি চ্যানেলগুলো বিশেষ অনুষ্ঠান ও টকশো সম্প্রচার করছে।
ভিত্তি করে আজকে অর্থনীতি দাঁড়িয়েছে। শ্রমিকের ন্যায্য মজুরি এবং শ্রমিকের সুরক্ষা দেয়া হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বপ্রথম অঙ্গীকার। আমরা সকল শ্রমজীবী মানুষের প্রতি সম্মান প্রদর্শন বাংলাদেশে সুরক্ষিত হয় সেই ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সর্বোচ্চ উদ্যোগী ভূমিকা পালন করা হবে। 17 বছর বাংলাদেশের আপামর জনগণ অবঞ্চিত ছিল এবং জনগণের স্বার্থ বিরোধী কাজ করে স্বৈরাচার ফ্যাসিবাদ তাদের নিঃস্বার্থ সিদ্ধি করার চেষ্টা করেছে। তো মুক্ত বাংলাদেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হলে জনগণের ভোটে নির্বাচিত সরকার দ্বারাই সকল শ্রমজীবী মানুষ এবং সাধারণ মানুষের সকলের ভাগ্যের পরিবর্তন হবে, ন্যায্য মূল্য পাবে এবং সে তার যথাযথ সম্মান পাবে। ধন্যবাদ।
সমস্যা সেটা আমরা জানি, আরো শ্রমিকদের জনগণের ভোটে ক্ষমতায় আসে, শ্রমিকদের সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে। কারণ আমার মনে হয়েছে সব জায়গায় বেতন বৃদ্ধি হয়েছে, অনেক জায়গায় অনেক কিছু হয়েছে, কিন্তু শ্রমিকদের ভাগ্যে তেমন কিছু উন্নয়ন হয় নাই। আজকে আমাদের মেসেজ হলো শ্রমিকদের ব্যাপারে এই দল আন্তরিক হবে এবং বিএনপি ক্ষমতা আসলে শ্রমিকদের দাবি দেওয়া যা যা সমস্যা ছিল সমাধান করা হবে। এবং দ্বিতীয় হলো অবিলম্বে যত দ্রুত সম্ভব একটি গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন দিতে হবে। একটি অন্তর্বর্তীকালীন সরকার আনলিমিটেড সময়ের জন্য ক্ষমতায় থাকতে পারে না। অতএব আমাদের এই দাবিটাও আজকে আমরা জোরে দাবি করব জনগণের কাছে যে শ্রমিকদের দাবির পাশাপাশি নির্বাচনের দাবিটাও আজকে আমাদের দাবি, এবং যেটা এই জনসভায় আমরা জনগণের কাছে তুলে ধরব।
আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী তার নির্দেশনায় আমরা পল্টন ময়দানে শ্রমিক দলের যে 1 মে আন্তর্জাতিক মে দিবস, শ্রমিকের যে অধিকার, এই অধিকার আদায়ের জন্য আমরা অ্যাডভোকেট নিপুণ রায় এবং বাবু গয়েশ্বর চন্দ্রের পক্ষ থেকে আমরা শ্রমিক দল পল্টন ময়দানে হাজির হয়েছে এবং ইনশাআল্লাহ শ্রমিক দলের যে দাবি দেওয়া, শ্রমিকদের যে অধিকার, আমরা এটা ইনশাআল্লাহ আদায় করব, আদায় করে ঘরে ফিরবো।
যে সরকার, স্বৈরাচারী সরকার, তারা এই শ্রমিকদের কোনো ন্যায্য অধিকার তারা দেয় নাই, তারা ন্যায্য অধিকার পায় না। এই অধিকার আদায়ের জন্য তারা 70 বছর মাঠে ছিল, এখনও তারা মাঠে আছে। এবং এই শ্রমিকের সংগ্রাম সে বিশ্বব্যাপী একসময় হয়েছে শ্রমিকের এই দাবি আদায়ের জন্য। আজকের এই দিনে আন্দোলনের মুখে ওই সময়ের সরকার সারা বিশ্বব্যাপী এই শ্রমিকরা তাদের দাবি, ন্যায্য দাবি আদায় করতে সক্ষম হয়েছে। আজকে তারই সুবাদে আজকে আমাদের আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই আন্তর্জাতিক শ্রমিক দিবসে আমি সারা বিশ্বের সকল শ্রমিক, মেহনতি শ্রমিক ভাইদেরকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। এবং আজকে শ্রমিকের দাবি আদায়ের লক্ষ্যে আমাদের দক্ষিণ কেরানীগঞ্জ থেকে আমাদের অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী এবং আমাদের প্রিয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের নেতৃত্বে তাদের দিক নির্দেশনায় আজকে আমাদের লক্ষ লোকের সমাবেশ আজকে আমাদের এখানে হয়েছে। আমরা আশা রাখি আমাদের এই শ্রমিকদের যে ন্যায্য দাবি, সেই দাবি আদায় হবে এবং তারা সর্বসময় তারা তাদের অধিকার নিয়ে চলতে পারবে এবং অধিকার নিয়ে তারা বসবাস করতে পারবে।
উপলক্ষে আমাদের আজকের প্রধান অতিথি তারেক রহমান সাহেব, উনি আমাদের ডেকেছেন এই শ্রমিকদের, মেহনতি মানুষদের ত্যাগী নেতা হিসাবে উনি সমস্ত কিছু দেখভাল করার জন্য রহমান এই শ্রমিকদের আদায়ের জন্য, মেহনতি মানুষের দাবি পূরণ করার জন্য উনি অঙ্গীকারবদ্ধ এবং আজকে সেই শপথ গ্রহণ করার দিন আমরা সবাই মিলে শপথ গ্রহণ করব, যেন আমরা বিএনপির পক্ষ থেকে যদি আমরা সরকার গঠন করতে পারি তাহলে মেহনতি শ্রমিকদের ন্যায্য দাবি আদায় করে তাদের ভবিষ্যৎ মুখ উজ্জ্বল করবো ইনশাআল্লাহ।
তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী দীর্ঘ 17টা বছর আমাদের শ্রমিক, আমাদের মেহনতি মানুষেরা যে অধিকার থেকে বঞ্চিত হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের সেই অধিকার, তাদের সেই যাদের যার যার যোগ্যতা সেই অনুযায়ী সকল সেক্টরে শ্রমিক, কৃষক, জনতার উদ্দেশ্যে তাদের যারা ন্যায্য অধিকার পায় সেই লক্ষ্যে অবশ্যই বিএনপি ক্ষমতা আসলে পরে তারেক রহমান এটাকে অগ্রাধিকার দিবেন বলে আমি মনে করি। অবশ্যই আজকে বাংলাদেশের সকল সারা বিশ্বের শ্রমিকদের উদ্দেশ্যে এবং বাংলাদেশের শ্রমিকদের উদ্দেশ্যে এই পল্টনের ময়দান থেকে তারেক রহমান ভার্চুয়ালি বক্তব্য দিবেন এবং সকল মানুষের উদ্দেশ্যে আমরা এখান থেকে তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী এই শ্রমিকদের যাতে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হয়, আগামী দিনে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কি কি কার্যকর ভূমিকা গ্রহণ করবেন।